Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের এনার্জি অ্যান্ড নেক্সট অ্যাকশন কি। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে ওটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। সবাই দেখতে পারে, সব রাশি, সবাই সব মানুষ দেখতে পারে, সধবা, বিধবা, ম্যারিড, আনম্যারিড, সিঙ্গেল, কমিটেড সবাই দেখতে পারে। টুইন ফ্লেম, ঠিক আছে, কার্মিক, সোলমেট, নর্মাল কানেকশন সবাই দেখতে পারে। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার এনার্জিটা আমি চেক করব। তো প্লিজ সাবস্ক্রাইব বা লাইক করুন এনার্জি ম্যাচিংয়ের জন্য। চলুন, আপনি কি চাইছেন বা আপনার এনার্জিটা অ্যাকচুয়ালি আপনার পার্টনারের জন্য কি? Knight of Wands, Temperance, Ace of Cup, Ace of Cup, Ace of Cup, Five of Cup, Knight of Swords and Five of Wands. Five five নাম্বারটা I think আপনারা এঞ্জেল নাম্বারটা খুব দেখতে পাচ্ছেন, অ্যান্ড এগেন ফাইভ নাম্বার, ঠিক আছে। ফাইভ ফাইভ নাম্বারটা আপনাদের জন্য খুব স্পেসিফিক এই মুহূর্তে। দেখুন, এই মুহূর্তে তো নো কমিউনিকেশনে আছেন। ফাইভ ফাইভ নাম্বারটা যখন দেখাচ্ছে নেগেটিভ ওয়েতে, তো নো কমিউনিকেশন, কোনো কমিউনিকেশন আপনাদের মধ্যে নেই, আপনাদের মধ্যে টোটালি সেপারেশন চলছে। এখানে যারাই দেখছেন নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা খুব বেশি এখানে ফেভার করবে, কারণ এখানে টোটালি ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনার মধ্যে দেখতে পাচ্ছি, বা ডিসঅ্যাপয়েন্টমেন্ট যেটা ছিল বা একটা যে পেনটা ছিল, পেনটার থেকে আপনার হিলিং তো চলছে, ডিভাইনের তরফ থেকে হোক বা আপনি নিজের নিজের হিলিং করছেন বা নিজে বুঝতে পারছেন, নিজে রিয়েলাইজেশন করছেন, যাই হোক আপনার হিলিং তো এখানে চলছে। দেখুন, এখানে অনেক কিছু জিনিস আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে কি হয়েছে না হয়েছে, কার ভুল কার ঠিক, এটা আপনার মনে হচ্ছে। আপনি এই মুহূর্তে আপনার পার্টনারের জন্য ফিজিক্যাল অ্যাট্রাক্টেড ফিলিং করছেন, একটা ফিজিক্যাল ইন্টিমেসি বা ফিজিক্যাল একটা অ্যাট্রাক্টেড এনার্জিও আছে, ঠিক আছে। আগে আপনার মধ্যে রাগটা খুব বেশি ছিল, বাট রাগটা একটু কমছে ধীরে ধীরে। আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার সঙ্গে একটা ইউনিয়ন এনার্জি, নতুন করে বিগিনিং করি, আপনার মনে হচ্ছে। এর এর মধ্যে এতদিন হয়তো আপনার মধ্যে খুব রাগ ছিল যে কেন আমার সঙ্গে এরকম করলো, কেন আমার সঙ্গে খারাপ বিহেভিয়ার করলো, কেন আমার সঙ্গে মানে আমাকে ঠকালো, কেন আমার হার্ট ব্রেক করলো, কেন আমার সঙ্গে চিট করলো, বা কেন করলো, কোশ্চেন মার্ক, কেন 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 অ্যান্সারটা I think আপনি পেয়ে গেছেন নিজের থেকেই, এমন না আপনার পার্টনার এসে দিয়েছে, নিজের থেকেই। অ্যান্ড আপনি এখনও পর্যন্ত ডিসিশন নিতে পারেননি, এখনও পর্যন্ত হার্ট ব্রেক আছে, এমন না যে হার্ট ব্রেক চলে গেছে, হার্ট ব্রেক আছে। আপনি যার জন্য দেখছেন ওনাকে নিজের লাইফে পাওয়ার যে একটা ডিজায়ার হয়, একটা চাহিদা হয়, সেই চাহিদাটা এখনও আছে।
এমন নয় আপনি মুভ অন করে নিয়েছেন, না, মুভ অনের এখানে দেখতে পাচ্ছি না। সাময়িকভাবে ব্রেকআপ এখানে আমি দেখতে পাচ্ছি। আর ক্ল্যারিটি চাইছেন, রিলেশনটা আপনি আবার ঠিক করার চেষ্টায় আছেন যে ঠিক করি। ওকে, তো এই এনার্জিটা যদি আপনার থাকে তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা। বাট কোথাও না কোথাও এখনও ক্ষমা করতে পারেননি আপনার পার্টনারকে। তো আপনার পার্টনারকে যদি আপনি ক্ষমা না করতে পারেন তাহলে ইউনিয়নটা সম্ভব নয়। অ্যান্ড ক্ষমা করুন, আমি এখানে বলবো আপনাকে, দেখুন আপনি যদি পার্টনারকে চান বা এখান থেকে মুভ অন করুন, দুটো জিনিসের মধ্যে আপনাকে ক্ষমা নিজেকে করতে হবে, পার্টনারকে করতে হবে। কেন? আপনি যদি নিজেকে অ্যান্ড পার্টনারকে ক্ষমা না করেন তাহলে আপনি এগাতে পারবেন না। যে যাই হোক, এই পার্টনার সঙ্গেও হোক বা নতুন লাইফে এন্ট্রি হোক, ঠিক আছে, মুভ অন বলুন বা এই পার্টনারের সঙ্গে নতুনভাবে শুরু বলুন, যেটাই হোক আপনি এগাতে পারবেন না। পাস্টটাকে নিয়ে আপনি পড়ে থাকবেন মাপ না করলে। এবারে মাপ করাটা তো অত সোজা নয়, আপনার সোলে এখানে আঘাত হয়েছে, তো সোলকে এখানে হিলিংয়ের দরকার। তো হোপোনোপো প্রেয়ারের মাধ্যমে আপনি করতে পারেন নিজের হিলিং। হিলিং করাটা নর্মাল হিলিং অল্প আধটু যদি কষ্ট হয় হিলিং করাটা সোজা, বাট খুব ডিপে যদি আছে তো আপনাকে নিজের সঙ্গে বসতেই হবে। এখানে ডেলি চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা নিজেকে দিতেই হবে। ডার্ক সাইডে, নিজের ডার্ক সাইডে যান, নিজের সঙ্গে কথা বলুন, নিজের কি দরকার, কি চাহিদা, কি কি এটা, সেটা আপনি নিজের সঙ্গেই কথা বললেই অ্যান্সার পেয়ে যাবেন। অ্যান্ড তারপরে নিজের হিলিং করুন, ডিভাইনের সঙ্গে কানেক্টেড নিজেকে করুন, অ্যান্ড ডিভাইনই আপনাকে সমস্ত অ্যান্সার দিয়ে দেবে। অ্যান্ড এরপরে কী করতে হবে ডিভাইনই আপনাকে বলে দেবে, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি করুন, কারণ আপনার পার্টনারের এনার্জিটা আমাকে নিতে হবে। আপনারা একে অপরের মুখ পর্যন্ত দেখছেন না, বা ফোন ফোন আপনারা চেকিং তো করেন দুজন দুজনকে, বাট আপনারা এমন শো করছেন যে আপনারা একে অপরকে চিনে নেন এই মুহূর্তে। Queen of strength, king of strength, wow, knight of Indian intelligence and knight of swords একই, Queen of wands and queen of, এখানে দেওয়া আছে, এই sorry king of wands, knight of strength, Eight of charisma, death and ten of charisma. Bottom of the ডেকে দেখে এইসব উইজডম, ওয়াও, আপনিও চাইছেন নতুন বিগিনিং, আপনার পার্টনারও নতুন বিগিনিং চাইছে। মিউচুয়াল ডিজায়ার, এখানে মিউচুয়াল ডিজায়ার, আপনাদের দুজনেরই heart to heart connection, mutual desire এখানে ওভারফ্লো হচ্ছে এই মুহূর্তে। কেন জানি না আপনাদের এনার্জি যেটা সেন্স করছি, আপনি ওনার সঙ্গে কথা বলতে চান, আপনার পার্টনারও আপনার সঙ্গে কথা বলতে চায়, দুজন দুজনের সঙ্গে কথা বলতে চান, কারণ আপনাদের মধ্যে যে একটা নেগেটিভ জিনিসটা ছিল সেটা হিল হচ্ছে, সেটা রিলিজ হচ্ছে এই মুহূর্তে। ওকে, অ্যান্ড উনি স্ট্রেংথ খুঁজছেন, নিজের মধ্যে সাহস খুঁজছেন এই মুহূর্তে। আপনার সঙ্গে কন্ট্যাক্ট তো উনি উনিও করতে চান, বাট এই মুহূর্তে ওনার মধ্যে সাহসটা নেই। বাট উনি, আমার মনে হয় উনি করে নেবেন খুব জলদি, কারণ কার্ড এখানে ভালো কার্ড এসছে, নেগেটিভ কার্ড আসেনি। কারণ এখানে একটা ডেথ, ওনার মধ্যে যে একটা নেগেটিভ জিনিস ছিল, যেটা হতে পারে ওনার মধ্যে লোভ ছিল, ফাইন আপনার কাছ থেকে হেল্প নেওয়ার, হেল্প সিক করার, বা ফিজিক্যাল ইন্টিমেসি করা, বা কোনো কিছু জিনিস আপনার থেকে ওনার চাহিদা ছিল, বা কোনো কিছু জিনিস আপনার জন্য ওনার কিছু ক্রেভিং ছিল, বা কিছু জিনিস ছিল ডেথের এখানে। এখানে কিন্তু নেগেটিভ সাইড, খুব ইগো ছিল, বা খুব বেশি আপনার প্রতি একটা যে আপনি উনার আপনি উনার মতো করে চলবেন, তো এরকম একটা এনার্জি ওনার মধ্যে ছিল। তো সেই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডেথের এনার্জিতে আছে, মানে কন্ট্রোল করা, আপনাকে কন্ট্রোল করা, আপনার জীবনকে নিয়ে কন্ট্রোল করা, উনি যেমনভাবে চাইবেন আপনি তেমনভাবে থাকবেন, ঠিক আছে। আপনি হয়তো না, আপনার কন্ট্রোলটা ওনার কাছে দিয়েছেন, এই মুহূর্তে আপনি হয়তো আপনার কন্ট্রোলটা নিজের হাতে নিয়ে নিয়েছেন। তো এখানে উনি বুঝতে পা উনি ডেথ একটা ট্রান্সফরমেশন তো ওনার হচ্ছে, যে একটা লোভ, যে একটা ডেভিলিয়াস নেচার, ওনার ডেভিল নেচারটার ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে, ওল্ড বিলিফ সিস্টেম এগুলো। আর উনি বুঝতে পারছেন, দেখুন উনি বুঝতে পারছেন যে আপনারা জোড়া কাপল, আপনারা কাপল, আপনারা সোল কানেকশনে আপনারা আছেন, আপনারা কাপল। আর এখানে আপনারা দুজন দুজনের মুখ দেখছেন না, দুজন দুজনের জন্য চাহিদা এক্সট্রিমলি এক্সট্রিমলি আপনারা প্যাশনেট একে অপরের জন্য, এক্সট্রিমলি আপনারা একে অপরের সঙ্গে সিরিয়াস। বাট আপনার পার্টনার এতদিন সেটা বুঝতে পারেননি। কিছু এমন কিছু ট্রান্সফরমেশন ইউনিভার্সের থেকে হয়েছে যেটা আপনিও এই মুহূর্তে যেটা রাগটা কমে গেছে আপনার, আপনার পার্টনারেরও যে একটা নেগেটিভ সাইড ছিল সেটাও একটা ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছে। তো দুজন দুজনের দিকে তাকাচ্ছেন না সেটা আমি দেখতে পাচ্ছি, বাট দুজনে দুজনের দিকে ক্রেভ করছেন, দুজন দুজন জানেন যে আপনারা একে অপরের সঙ্গে ছাড়া থাকতে পারবেন না, পারবেন না, কোনোভাবেই সম্ভব না। এটা টুইন ফ্লেম কানেকশন আপনারা হতে পারেন, আপনারা সোলমেট কানেকশন হতে পারেন, বাট কার্মিক কানেকশন এখানে কিন্তু আপনারা নন, ঠিক আছে। এখানে দেখুন, এখানে উনি আপনার পার্টনার যেটা আমি দেখতে পাচ্ছি, উনি কিছু গ্রো করতে চান আপনার সঙ্গে। উনি হতে পারে আপনাদের কেরিয়ার, আপনাদের গোল একই গোল, কেরিয়ার হতে পারে, জীবনের গোল হতে পারে, জীবনের নানান রকম জিনিস হতে পারে, একই গোল। উনি আপনার সঙ্গেই সারা জীবন ওল্ড এজ মানে বয়স পর্যন্ত থাকতে চায়। আপনার সঙ্গে ফ্রুটফুল রেজাল্ট উনি দেখেন যে একমাত্র আপনি বিশ্বস্ত ওনার লাইফে। ওনার লাইফে সবাই ওনাকে ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, একমাত্র আপনি ওনাকে সঠিক রাস্তায় নিয়ে যাবেন অ্যান্ড আপনি একমাত্র বিশ্বস্ত ব্যক্তি। আপনার সঙ্গে গেলে ওনার কোনো চিন্তা নেই। আপনার সঙ্গে উনি মানে লং টার্ম পোটেন্সিয়াল দেখেন, একটা লং লাস্টিং কানেকশন উনি দেখেন, ঠিক আছে? কারণ আপনার মধ্যেই উনি সমস্ত কোয়ালিটিস খুঁজে পেয়েছেন, যে কোয়ালিটিসগুলো উনি কোনো মেয়ে বা কোনো ছেলের মধ্যে পাননি। বাট সেটা এতদিন হয়তো উনি বুঝেও না বেচে। এমন নয় যে আপনার পার্টনার ইনম্যাচুয়েট, এখানে আপনার পার্টনার কিন্তু ইনম্যাচুয়েট নয়। এখানে পেজের এনার্জি আমি দেখতে পাচ্ছি না যে উনি পেজ আছেন, উনি বাচ্চা আছেন, উনি কিছু বুঝছেন না, না বুঝছেন না, না উনি সবই বুঝেন, উনি সব বুঝেন, সব জানেন। আপনাকে এখানে বোঝাবার কোনো দরকার নেই, বুঝো বুঝো বুঝো, এটা আমরা আমরা এই কানেকশনে আছি, এই কানেকশনে আছি, কিচ্ছু বোঝাবার দরকার নেই আপনাকে। এখানে আপনি নিজের স্ট্যান্ড নিন, আপনি নিজের ক্রিয়েটিভ সাইডগুলোকে হা করুন, মানে হাই লেভেলে আনুন, অ্যান্ড আপনি নিজের জন্য এখানে থাকুন, নিজেকে আগে ফার্স্টে দেখুন, ঠিক আছে? নিজেকে ফার্স্টে রাখুন, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ করুন, সেলফ হিলিং করুন। নিজেকে যত ভালোবাসবেন আপনার পার্টনারও তত আপনাকে ভালোবাসবে। নাইট অফ ইন্টেলিজেন্ট, উনিও আপনার সঙ্গে কথা বলতে চান অ্যান্ড আমি এখানে দেখলাম আপনি ওনার সঙ্গে কথা বলার জন্য আনএক্সপেক্টলি মানে খুব বেশি আপনাদের মনে হচ্ছে যে কথা বলি কথা বলি কথা বলি, একটা খুব মানে হয় না মনের মধ্যে একটা তেষ্টা ভাব আসছে। এতদিন হয়তো আপনাদের মনে হচ্ছে দূর কথা বলবো না, দূর আসুক, রাগ দেখাবো, এই দেখাবো, বাট এখন মনে হচ্ছে যে গলা মিলিয়ে কথা বলি, হাগ করি, এরকম দুজনেরই ফিলিংস আসছে আপনাদের দুজনেরই। আর আপনার পার্টনার চায় রিলেশনটাকে একটা মজবুত দিকে, উনি এত তাড়াতাড়ি হারবার পার্টি নয় যে এত তাড়াতাড়ি আমি গিভ আপ করে দেবো, না, উনি এরকম ব্যক্তি নয়। I think আপনার টুইন এখানে, আপনি যেমন তার এটা রিফ্লেকশন, আপনিও এখানে হারবার ব্যক্তি নন যে এই রিলেশনটা মুভ অন করে অন্য জায়গায় চলে যাব, আপনিও নন এখানে। তো দুজন দুজনকে এখানে মিরার করছেন অ্যান্ড কিপ it up, আপনি এগিয়ে যান আপনার নিজের সঙ্গে। এমন নয় আপনার যেগুলো পছন্দ নয় সেগুলো বলুন, স্পষ্টভাবে কথা বলুন, এখানে কথা বলতে শিখুন। ভাই আমার এত এত এই জিনিসগুলো চাই, তুমি মানে জিনিস মানে আমার এই এই ডিজায়ার আছে তোমার কাছ থেকে, আমি তোমার কাছ থেকে ম্যারেজ চাই। যারা ম্যারেজের জন্য বলছে বলছেন এখানে, আর যারা লং টার্ম রিলেশন, যাদের যেমন এখানে ডিজায়ার, ঠিক আছে? এখানে সবাই তো ম্যারেজের উদ্দেশ্যে দেখছে না রিডিংটা, কারণ অনেকেরই এখানে বাচ্চা আছে, ফ্যামিলি আছে, হবে না কোনোদিনও সম্ভব, সম্ভব সব কিছুই হয়, বাট সম্ভব করতে হয়তো চান না অনেকেই। তো যারা যারা যেমন যা চান এটা মুখটা খুলে ভালো করে পরিষ্কারভাবে এবারে এলে বলবেন। হুইল অফ ফরচুন, দেখুন ভাগ্য আপনার সাথে, আর উনি এই কানেকশনের জন্য লড়বেন। থ্রি অফ উইজডম, উনি ইউনিয়ন চান। অ্যান্ড ফাইভ অফ ইন্টেলিজেন্ট, আপনাদের মধ্যে যে একটা নেগেটিভ এনার্জি আছে, নেগেটিভ এনার্জিটা খুব জলদি কার্জ, এখানে কার্জেস হয়ে গেছে, এখানে নেগেটিভ এনার্জি চলে এসছে, ঠিক আছে। আপনাদের দুজনের যুদ্ধের মধ্যে নেগেটিভ এনার্জি চলে এসছে, তো নেগেটিভ এনার্জিটা উনি খুব জলদি five five number, again five five number এখানে আপনার পার্টনারের তরফ থেকেও আমি দেখতে পাচ্ছি। তো এখানে যে একটু টাইম লাগবে, এখানে হুইল অফ ফরচুন ভাগ্য আপনার সাথেই আছে, ইউনিয়ন তো হবে মোটামুটি এখানে তিন মাস ধরে রাখুন, কারণ এত তাড়াতাড়িটা উনি ভাবছেন, বাট এত তাড়াতাড়ি এই যে নেগেটিভ জিনিসটা, এই যে কার্মা আপনাদের মধ্যে বা একটা পাস্ট লাইফের কার্মা বা কোনো কিছু জিনিস এখানে যে জুড়ে আছে, সেটা টাইম লাগে, ঠিক আছে। যেমন সাড়ে সাতি, যেমন শনির সাড়ে সাতি লাগলে সাড়ে সাতিটা যখন ইন্ড হয় কি তখনই ইন্ড হয়ে যায়? তখন ইন্ড হয় না, তার প্রভাব সাড়ে সাতি সাত বছর ধরে চোদ্দো বছর ধরে কেউ যদি প্রভাব হয়, তা প্রভাবটা যখন সাড়ে সাতটি কাটছে তখন পর্যন্ত প্রভাবটা বুঝে যাবেন আপনি যে হ্যাঁ কাটছে, বাট তার সাত মাস আরও সাত মাস লাগে তার প্রভাবটা পুরোপুরি কাটতে। তো সেই রকমই এখানে আপনাদের যে একটা এনার্জি এখানে হচ্ছে বা ট্রান্সফরমেশন হচ্ছে বা সাইকেল এখানে এন্ডিং হচ্ছে, তো প্রভাবটা হতে এখনও টাইম লাগবে, ঠিক আছে। তো দেখুন আউটকাম এখানে ভালোই আসছে, বাট একটু টাইম লাগবে, ঠিক আছে। নিজের হিলিংটা ভালো করে চালিয়ে যান। আজকের জন্য এতটাই, thank you so much.